মধু, এই মধু, খাবি চলে আয়, তোর বাবাকে ডেকে নিয়ে আয়। আমি আজকে গরম গরম ভাত, পালং শাকের ঘ্যাট আর সবজি দিয়ে ডাল রান্না করেছি। কি রে, শুনতে পাচ্ছিস? মধু তার মায়ের ডাক শুনে ভীষণই বিরক্ত বোধ করে। আর ঠিক এমন সময় হঠাৎ করে দরজার কলিং বেল বেজে ওঠে। তাই মধু দৌড়ে দরজা খুলতে চলে যায়। আর দরজা খুলে সেই ডেলিভারি বয়কে দেখে খুবই খুশি হয়। এই যে দাদা, আমি কিন্তু আলাদা করে স্পাইসি চাটনি আর মেয়োনিজ অর্ডার করেছিলাম, সেটা আছে তো এই প্যাকেটের মধ্যে?
ম্যাডাম, আপনি যা অর্ডার করেছিলেন তার সব কিছুই প্যাকেটের মধ্যে আছে, আপনি চেক করে নিতে পারেন। আর thank you madam.
এই শুনে মধু খাবার নিয়ে পেছনে ঘুরে তাকালেই তার বাবা এবং মাকে দেখতে পায়। আর তার হাতে অনলাইনের অর্ডার করা খাবার দেখতে পেয়ে পল্লবী দেবী ভীষণই রেগে যায়। আচ্ছা, আমি এবার বুঝতে পারলাম তুই কেন খাবার খেতে আসতে চাইছিলি না। তুই আজকে আবার লুকিয়ে লুকিয়ে খাবার অর্ডার করেছিস। তুই কি ভেবেছিস আমি দেখতে পাবো না কিছু? আমি এখানে না থাকলে তুই তো খাবারটা নিয়ে নিজের ঘরে পালিয়ে যেতিস, আর আমি কিছু জানতেও পারতাম না। ও মা, তুমি সবসময় কেন এত বকো বলো তো আমাকে? আমার বাড়ির খাবার খেতে ভালো লাগে না, বাইরের রেস্টুরেন্টের ভালো ভালো খাবার খেতে দারুণ লাগে আমার। আর আজকে বাবাও তো আমার সঙ্গে মোমো খাবে বলেছে, তাই আমি একেবারে গরম গরম দার্জিলিং চিকেন স্টিম মোমো আর তার সাথে মেয়োনিজ চাটনি অর্ডার করেছি। চলো বাবা, মোমো ঠান্ডা হয়ে যাচ্ছে। মধুর মুখে এমন কথা শুনে পল্লবী দেবী আরো রেগে যায় আর সে তার স্বামীর সঙ্গে ঝগড়া করতে শুরু করে। আসলে মধু বাবা মায়ের একমাত্র সন্তান হওয়ায় ছোটবেলা থেকেই তার বাবা মা দুজনে তাকে অনেক অনেক ভালোবাসা দেয়। আর বিশেষ করে রাম মনোহর বাবু কখনো তার মেয়ের কোনো রকম কথা অমান্য করতে পারে না। মেয়ে যখনই যেটা চায় মুহূর্তের মধ্যেই বাবা তার সামনে সেটা হাজির করে। আর এভাবে সময়ের সঙ্গে সঙ্গে মধুর অনলাইন থেকে খাবার অর্ডার করে খাওয়ার বাজে অভ্যাস করে ওঠে। সেই জন্য মধুর বাড়িতে প্রায় দিনই ঝগড়া ঝামেলার সৃষ্টি হয়। তুমি হলে যত নষ্টের গোড়া, তোমার জন্য মেয়েটা এত বার বেড়েছে। তুমি কি মনে করেছো তোমার মেয়ে অনলাইন থেকে খাবার অর্ডার করে খাচ্ছে এটা খুব ভালো ব্যাপার, তাই না? কোথায় মেয়েকে বলবে বাড়িতেই রান্নাবান্না শিখতে, রান্নাবান্না করে আমাদেরকে খাওয়াতে, তা নয়। বয়সটা কম হলো, দুদিন বাদে তো মেয়েটার বিয়ে দিতে হবে। শ্বশুর বাড়িতে যখন যাবে তখন তুমি মেয়ের শ্বশুর বাড়িতে গিয়ে খাবার ডেলিভারি করে দিয়ে আসবে, কেমন? এই বলে পল্লবী দেবী রাগ করে সেখান থেকে চলে যায়। আর মধু এতক্ষণে মোমো খেতে ব্যস্ত হয়ে পড়ে, কারণ সে বাইরের খাবার দেখলে নিজেকে কিছুতেই সামলাতে পারে না। এভাবেই সময় কাটতে থাকে। আর প্রায় দিনই বাড়ির রান্না করা খাবার মধুর পছন্দ না হলে সে অনলাইনে খাবার অর্ডার করে খেয়ে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন মধুর জন্য ভালো পরিবার থেকে বিয়ের সম্বন্ধ আসে। খুব ভালো সম্বন্ধ, আমার দিদির বাড়ির পাশেই ছেলেটার বাড়ি। ছেলেটা খুব ভালো, ওর বাবা মা দাদা বৌদি পরিবার সবাই খুব ভালো। ছেলেটার দুটো দিদি আছে, বলল বিয়ে হয়ে গেছে। তাই মধুর যদি ওই পরিবারে বিয়ে হয়, মধু কিন্তু খুব ভালো থাকবে।
মা, তোমার মাথা খারাপ হয়ে গেছে? আমি কোনো রকম জয়েন্ট ফ্যামিলিতে কিছুতেই বিয়ে করতে পারবো না। তুমি তো খুব ভালো করেই জানো আমি কোনো রকম খাবার রান্না বান্না করতে পারি না। তাই আমি এমন একটা ফ্যামিলিতে বিয়ে করতে চাই যেখানে শ্বশুর শাশুড়ি যা ভাসুর ননদ দেওর কেউ থাকবে না, শুধুমাত্র আমি আর আমার বর থাকবো। তাহলে আমি যত ইচ্ছা অনলাইন থেকে খাবার অর্ডার করে খেতে পারবো আর আমার বরকেও খাওয়াতে পারবো। না, কিছুতেই নয়, কারণ আমার এই রান্নাঘরে ঢুকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করার ব্যাপারটা মোটেই পছন্দ নয়। অনলাইনে খাবার অর্ডার করলে 10 থেকে 15 মিনিটের মধ্যে বাড়িতে খাবার পৌঁছে যায়। সুতরাং কেন আমি আমার জীবনের মূল্যবান সময় রান্নার পেছনে নষ্ট করব? এভাবেই মধু কিছুতেই তার মায়ের পছন্দ করা ছেলের সঙ্গে বিয়ে করতে চায় না, যার ফলে তার বাবা মা দুজনেই খুবই চিন্তায় পড়ে। এভাবেই সময় কাটতে থাকে। আর একদিন রাম মনোহর বাবুর মাথায় খুব ভালো একটা বুদ্ধি আসে।
গিন্নি, এইরকম ভাবে চলতে থাকলে তো আমাদের মেয়েটার বয়স হয়ে যাবে, আমরা মেয়েটার বিয়ে দিতে পারবো না তো। আমার মাথায় কিন্তু একটা আইডিয়া এসেছে। আমার বন্ধু আছে না, রমেনের ছেলে আবির, ও তো আমাদের এখানেই ফ্ল্যাটে থাকে। শহরে ভালো চাকরি পেয়েছে বলে এখানে ফ্ল্যাট কিনতে শুরু করেছে। আর ওর বাবা মা পরিবারের সবাই কিন্তু গ্রামে থাকে। তাই আশা করছি আবিরকে বিয়ে করতে মধুর কোনো সমস্যাও হবে না।
এমন সময় সেখানে মধু চলে আসে আর সে তার বাবার সমস্ত কথা শুনতে পেয়ে বলে, একদম বাবা, আমার কোনো সমস্যা নেই, তুমি আবিরের সঙ্গে আমার বিয়ের কথা বলো। আমি তো এরকম ছেলেকে এতদিন ধরে খুঁজছিলাম। দেখেছো মা, বাবা আমাকে নিয়ে কত চিন্তা করে, আমাকে কত ভালোবাসে। Thank you so much বাবা। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর রাম মনোহর বাবু আবিরের বাবা মা এবং পরিবারের কাছে মধুর জন্য বিয়ের সম্বন্ধ নিয়ে যায়। আর যা দেখে আবিরের বাবা মা সবাই খুবই খুশি হয়, কারণ মধুকে তাদের বরাবরই পছন্দ ছিল। আর যেহেতু রাম মনোহর বাবু এবং রমেন বাবু দুজনে একে অপরের অন্তরঙ্গ বন্ধু ছিল, তাই তারা কিছুতেই একে অপরের কথা ফেলতে পারত না। এভাবেই দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই আবিরের সঙ্গে মধুর ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর,
মধু, তুমি ব্যালকনিতে আছো? আমি তো ভাবলাম হয়তো তুমি রান্নাঘরে আছো, কিন্তু রান্নাঘরে গিয়ে দেখলাম তুমি নেই। আমি তো ভাবছিলাম তুমি হয়তো দুপুরের জন্য রান্না বান্না করছো। তুমি কখন রান্না করবে? দুপুর 1টা বাজতে চললো, আমরা খাবো কি?
আসলে আবির, আমার না শরীরটা একদম ভালো লাগছে না, মনে হচ্ছে গায়ে জ্বর আছে, সেই জন্য ব্যালকনিতে দাঁড়িয়ে একটু রোদ পোহাচ্ছি। আর দুপুরের খাবার নিয়ে তুমি চিন্তা করো না, আমি অনলাইনে অর্ডার করে দিয়েছি, 2-5 মিনিটের মধ্যেই খাবার চলে আসবে। আজকে কিন্তু আমি ফ্রায়েড রাইস, শাহি পনির, তার সাথে চিকেন বাটার মশালা আর চিলি চিকেনও অর্ডার করেছি। তোমার কোনো প্রবলেম নেই তো?
আরে না না, প্রবলেম বলতে তোমার শরীর খারাপ তুমি আমাকে আগে বলবে তো, তাহলে তো আমি তোমার জন্য ওষুধ নিয়ে এসে দিতাম। আর তাছাড়া তুমি যখন খাবার অর্ডার করেই ফেলেছো, তাহলে হালকা কোনো খাবার অর্ডার করতে পারতে তো। বাইরের ওই রকম অতিরিক্ত মশলাযুক্ত রিচ খাবার কিন্তু একদমই খাওয়া ভালো নয়।
আরে না না, আমার ওষুধের দরকার নেই। আসলে কালকেই তো বিয়ে হলো, 2-4 দিন রেস্ট করলে আমি ঠিক হয়ে যাব। আর চিন্তা নেই, আমি শহরের খুব ভালো বড় রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করেছি। ওই রেস্টুরেন্টের খাবার খেলে তোমার কোনো সমস্যা হবে না।
এমন বলতে না বলতেই বাড়িতে ডেলিভারি বয় এসে খাবার দিয়ে চলে যায়, আর যা দেখে মধু খুবই খুশি হয়। তাই সে তখনই খাবার খেতে বসে পড়ে। অন্যদিকে আবিরের বাইরের খাবার খাওয়ার ইচ্ছা না থাকলেও তাকে বাধ্য হয়ে বাইরের খাবার খেতে হয়। এমনকি রাত্রিবেলাতেও মধু শারীরিক অসুস্থতার বাহানা দিয়ে অনলাইন থেকে খাবার অর্ডার করে। আসলে মধু যে কোনো রকম খাবার রান্না করতে পারে না, সে এখনই আবিরকে সেই বিষয়টা জানাতে ইচ্ছুক নয়। আর এভাবেই 2-4 দিন মধু কোনো রকম ভাবে রান্নাঘরে ঢুকে চা কফি পর্যন্ত বানাতে চায় না। সে অনলাইনেই সব খাবার অর্ডার করে আর আবিরকেও খাওয়াতে থাকে। এভাবেই দেখতে দেখতে আরো 2-4 দিন কাটে। আর একদিন হঠাৎ করে আবিরের পরিবারের সকলে সেখানে এসে উপস্থিত হয়, আর যা দেখে মধু ভীষণই রেগে গিয়ে তার মাকে ফোন করে। হ্যালো মা, বাবা কোথায়? তোমরা আমার কোন ফ্যামিলিতে বিয়ে দিয়েছো? তুমি যে বলেছিলে বিয়ের পর আমি শুধুমাত্র আবিরের সঙ্গে থাকবো, কিন্তু গ্রাম থেকে আবিরের গোটা পরিবার এখানে উঠে এসেছে। এখন কি তাহলে আমাকে সংস্কারী বউয়ের মতো পরিবারের সঙ্গে সংসার করতে হবে? না না, কিছুতেই না, আমি এখানে থাকবো না। আমাকে তোমরা বাড়ি নিয়ে চলো। আমার শাশুড়ি মা আর বড় জাকে দেখে খুব ভয় করছে। ওরা যদি আমাকে রান্না বান্না করতে বলে তখন কি হবে? একদম উল্টোপাল্টা কথা বলবি না। এখন আর তুই বাচ্চা নেই, তুই যথেষ্ট বড় হয়েছিস, তোর নিজস্ব সংসার হয়েছে। আর আবিরের পরিবার কিছুদিনের জন্য ওখানে থাকতে গেছে। তুই এমন করছিস যেন ওরা তোর সঙ্গে সারা জীবন থাকবে। আর তুই যে ঠিকঠাক ভাবে কিছু রান্না করতে পারিস না, সেটা আমরা আবিরের পরিবারকে আগেই বলে দিয়েছি, তাই তুই বেশি চিন্তা করিস না। ঠিক এমন সময় সেখানে মধুর শাশুড়ি মা এবং বড় জা চলে আসে। বৌমা, আবিরের মুখে শুনলাম তুমি নাকি এখনো পর্যন্ত কিছু রান্নাবান্না করনি। আসলে আমাদের বাড়ির কিন্তু একটা নিয়ম আছে, বিয়ের পর নতুন বউকে কিছু অন্তত খাবার রান্না করে প্রথম রান্নার অনুষ্ঠান সম্পন্ন করতে হয়। তাই তোমাকে কিন্তু কালকে কিছু একটা রান্না করতে হবে। আমরা জানি তোমার বাবা মা আমাদেরকে বলেই দিয়েছে তুমি সেরকম ভাবে কিছু রান্না করতে পারো না, তবে তোমার বড় জা কিন্তু সব রান্না করতে পারি। তুমি তোমার বড় জায়ের কাছ থেকে হেল্প নিতে পারো। না, আমি কিছুতেই কারোর সামনে নিজেকে ছোট করতে পারবো না। মা বলল এরা সবাই কিছুদিন এখানে থেকে আবার বাড়ি ফিরে যাবে, আর এরা যতদিন থাকবে আমি অনলাইন থেকে খাবার অর্ডার করি সেই খাবার নিজে রান্না করা বলে চালিয়ে দেব। আমার কারোর কাছে হেল্প নেওয়ার কোনো প্রয়োজন নেই। না না মা, আপনি চিন্তা করবেন না, আসলে আমি মোটামুটি রান্না করে নিতে পারবো, আপনারা খেতে পারবেন। বাহ, তাহলে তো খুব ভালো ব্যাপার। ঠিক আছে, কালকে সকালবেলা তুমি আমাদের জন্য মিষ্টি কিছু খাবার রান্না করবে। তুমি কালকে মুগ ডালের হালুয়া কিংবা সুজির হালুয়া রান্না করতে পারো। পরের দিন সকালবেলা মধু সবার আগে ঘুম থেকে উঠে পড়ে। আর কিছুক্ষণ পর তার শাশুড়ি মা এবং বড় জা ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়ে দেখে মধু ইতিমধ্যেই দুই রকমের হালুয়া রান্না করতে ব্যস্ত আছে। আর যা দেখে তারা দুজনেই ভীষণ অবাক হয়। আরে বাহ, কি সুন্দর হালুয়ার গন্ধ বেরিয়েছে। বৌমা, তুমি কত আগে ঘুম থেকে উঠেছো যে আমাদের ঘুম থেকে ওঠার আগেই তোমার হালুয়া প্রায় তৈরি হয়ে গেল।
আজকে তো আমার প্রথম রান্না, সেই জন্য আমি একটু টেনশনে ছিলাম আর কি, তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর আমার হালুয়া কিন্তু এবার একদম রেডি, আপনারা বসুন, আমি গরম গরম হালুয়া পরিবেশন করছি। এই শুনে বাড়ির সকলে খুবই খুশি হয় আর নতুন বউয়ের হাতের হালুয়া খাওয়ার জন্য সবাই টেবিলে গিয়ে বসে পড়ে। কিন্তু মধু সম্পূর্ণভাবে তার পরিবারকে মিথ্যা কথা বলে। আসলে মধু সকালবেলা ঘুম থেকে উঠেই অনলাইন থেকে সুজির হালুয়া এবং মুগ ডালের হালুয়া অর্ডার করে আর প্যাকেট থেকে হালুয়াগুলো বের করে কড়াইয়ের মধ্যে ঢেলে রাখে। আর সে যখন বুঝতে পারে তার শাশুড়ি মা এবং বড় যা ঘুম থেকে উঠে পড়েছে, ইতিমধ্যেই সে হালুয়া গরম করতে শুরু করে দেয়, যাতে সে সবাইকে বোঝাতে পারে যে হালুয়াগুলো সে নিজেই রান্না করছে। দারুণ বৌমা, দারুণ হয়েছে। এত ভালো মুগ ডালের হালুয়া আমি আগে কখনো খাইনি। তোমার মা তাহলে একেবারেই ঠিক কথা বলেনি যে তুমি রান্নাবান্না করতে পারো না। তুমি তো খুব ভালোই রান্নাবান্না পারো। হ্যাঁ মা, আমি সব পারি। আর পারি না বললে তো চলবে না, আমি কোনো কিছু করার চেষ্টা করলে ঠিক সেটা করতে পারি। মধুর কথা শুনে সবাই খুবই খুশি হয় আর কেউ ধরতেই পারে না যে মধু বাইরে থেকে হালুয়া অর্ডার করে সবাইকে খাইয়েছে। যার ফলে মধু দুপুরের খাবারের জন্য আবার বাইরে থেকে খাবার অর্ডার করে আর সেই খাবার রান্নাঘরে গরম করে সবাইকে খাইয়ে দেয়। এভাবেই প্রায় 2 দিন কাটে। আর একদিন রাত্রিবেলা মধু বাইরে থেকে বিরিয়ানি এবং চিকেন চাপ অর্ডার করে আর সে খাবারের প্যাকেট ডাস্টবিনে ফেলে খাবারগুলো গরম করে সবাইকে খেতে দেয়। কিন্তু সেদিন মধু সকলের কাছে ধরা পড়ে যায়। মধু, এই নাও, তুমি যে রেস্টুরেন্ট থেকে এই বিরিয়ানি আর চিকেন চাপ অর্ডার করেছো সেই রেস্টুরেন্টের বিল। আসলে ডেলিভারি বয় তোমাকে খাবার দিয়ে গেছে ঠিকই, কিন্তু বিলটা দিতে তোমাকে ভুলে গিয়েছিল, সেই জন্য কিছুক্ষণ পর এসে ডেলিভারি বয় আমাকে বিলটা দিয়ে গেছে। তুমি কি মনে করেছো আমাদেরকে অনলাইন থেকে খাবার অর্ডার করে খাওয়াবে আর আমরা কিছু বুঝতে পারবো না? কেউ না বুঝতে পারলেও আমার কিন্তু প্রথম দিন থেকেই তোমার উপর খুব সন্দেহ ছিল। এমন সময় মধু কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না, কারণ সে তার পরিবারের সামনে খুবই লজ্জিত বোধ করে। আর এমন সময় হঠাৎ করে বিপদ আসে। মধুর পেটে তীব্র যন্ত্রণা শুরু হয় আর সে যন্ত্রণায় ছটফট করতে থাকলে সবাই মিলে তাকে হসপিটালে নিয়ে যায়। ডাক্তারবাবু জানায় দীর্ঘদিন ধরে বাইরের অতিরিক্ত পরিমাণে তেল মশলাযুক্ত খাবার খাওয়ার ফলে মধুর পেটে আলসার হয়েছে। সেই জন্য ডাক্তারবাবু 6 মাসের জন্য মধুকে বাইরের খাবার খেতে বারণ করে দেয়। ছোট, তুই একদম চিন্তা করিস না, 6 মাস আমরা এখানেই থাকবো আর আমি ঘরোয়া খাবার রান্না করে তোকে খাওয়াবো। তবে হ্যাঁ, তুই কিন্তু একটু সুস্থ হলেই আমি তোকে সব রান্না বান্না শিখিয়ে দেব, কারণ আমাদেরকে তো আবার গ্রামে ফিরে যেতে হবে। আর হ্যাঁ, তোর কিন্তু লজ্জা পাওয়ার মতো কিছু নেই, কারণ আমি তো তোর বড় দিদির মতো। আর তুই যে রান্না করতে পারিস না সেটা নিয়ে কিন্তু আমাদের কোনো সমস্যা নেই, কারণ সব মেয়ে তো রান্না বান্না করতে পারে না। আমিও কিন্তু বিয়ের পর কিছুই রান্না বান্না করতে জানতাম না, আমি তো সব রান্না শাশুড়ি মায়ের কাছে শিখেছি।
এবার আমার দায়িত্ব তোকে সব রান্নাবান্না শিখিয়ে দেওয়ার। এই শুনে মধু খুবই খুশি হয় আর সে পরিবারের সবাইকে মিথ্যা কথা বলার জন্য হাত জোড় করে ক্ষমা চেয়ে নেয়। আর কিছুদিন ধরে পম্পা ঘরোয়া খাবার রান্না করে মধুকে খাওয়াতে থাকে আর সেই সাথে সাথে ভালো চিকিৎসার মাধ্যমে মধু 2-1 মাসের মধ্যেই অনেকটা সুস্থ হয়ে ওঠে। আর এবার সে তার বড় জায়ের কাছ থেকে সমস্ত রকম রান্নাবান্না শিখে নিতে শুরু করে। আর 2-1 মাসের মধ্যেই মধু সমস্ত রান্নাবান্না শিখে নেয়। আর সে তার বাবা মাকে বাড়িতে নিমন্ত্রণ করে নিজে হাতে রান্নাবান্না করে সবাইকে খাওয়ায়, যা দেখে মধুর বাবা মাও মনে মনে খুবই খুশি হয়। সবিতা এবং টিনা দুই বোন হলেও দুজনে ভিন্ন প্রকৃতির ছিল। সবিতা খুবই শান্ত প্রকৃতির হলেও টিনা ভীষণ মেধাবী এবং অহংকারী প্রকৃতির মেয়ে ছিল। তাদের বাবা স্বপনবাবু এবং মা মালাদেবী একই বাড়িতে দুই মেয়ের বিয়ে ঠিক করেছিল। সবিতা, তুই তো তোর বোনকে ভালো করেই চিনিস, ও এক গ্লাস জল নিজের হাতে নিয়ে খেতে পারে না। তাই আমি আর তোর বাবা তোদের দুই বোনকে এক শ্বশুর বাড়িতেই বিয়ে দিচ্ছি। নিজের বোনের খেয়াল রাখিস, ঠিক আছে? তুমি একদম চিন্তা করো না মা, আমি আমার বোনের খেয়াল রাখবো। শ্বশুর বাড়িতে ওর কোনো অসুবিধা হবে না। সময়টা ছিল গরমকাল, আর এই গরমের মধ্যেই সবিতা ও টিনার বাবা মা তাদের সঙ্গে সৌরভ ও অভিষেকের বিয়ে দিয়ে দেয়। বিয়ের পর টিনা নিজের শিক্ষিত হওয়ার অহংকারে মাটিতে পা ফেলে না, সে সমস্ত কাজ তার দিদিকে দিয়ে করায়। তাদের শাশুড়ি মা পারমিতা দেবীও নিজের ছোট বৌমাকে বেশি ভালোবাসে। একদিন গরমের মধ্যে সবিতা সারা বাড়ি পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছছে, সেই সময় টিনা হাতে শপিং ব্যাগ নিয়ে বাইরে জুতা পরে ঘরের মধ্যে চলে আসে। টিনা, তুই কি দেখতে পাচ্ছিস না এই গরমের মধ্যে আমি কত কষ্ট করে সারা ঘর বাড়ি পরিষ্কার করছি, আর তুই বাইরের হিল জুতা পরে ঘরের মধ্যে ঢুকে চলে আসলি? দেখ তো ঘরটা পুরো কাদা কাদা হয়ে গেল। শোন দিদি, তুই একেবারে আমার সাথে উঁচু গলায় কথা বলবি না বলে দিলাম। তুই যেমন গরমের মধ্যে ঘরের কাজ করছিস, আমিও কিন্তু সূর্যের তাপ সহ্য করে বাইরে কাজ করতে যাই আর টাকা ইনকাম করে নিয়ে আসি। তাই তোর যত না কষ্ট হয় তার থেকে বেশি কষ্ট আমার হয়। তুই বাইরে টাকা ইনকাম করতে যাস বলে তোর খুব অহংকার, তাই না বোন? সেই জন্যই তো সবসময় আমাকে টাকার খোঁটা দিস। দেখ, এত গরমের মধ্যে তোর সাথে ফালতু বিষয় নিয়ে তর্ক করার মতো আমার একদম এনার্জি নেই। তুই আমাকে একটু গ্লুকোজের জল বানিয়ে এনে দে তো, আর পারলে ওই জায়গাটা আর একবার মুছে দে। এই বলে টিনা তার শপিং ব্যাগগুলো নিয়ে সেখান থেকে চলে যায়। সবিতা তার বোনকে গ্লুকোজ জল বানিয়ে দেয়। ঠিক এভাবেই টিনা বাইরে কাজ করার দোহাই দিয়ে গরমের মধ্যে ঘরের সমস্ত কাজ তার নিজের দিদিকে দিয়ে করিয়ে নিত। সবিতা যেহেতু বিয়ের আগে তার মাকে কথা দিয়েছিল যে সে তার বোনের খেয়াল রাখবে, তাই সে তার বোনকে একটা খারাপ কথাও বলতো না।
এভাবেই সময় কাটতে থাকে। একদিন আমি টাকা ইনকাম করে অনেক দামি দামি সামার কালেকশন ড্রেস কিনে এনেছি, কিন্তু আলমারিতে আমার একটুও জায়গা নেই। সব পুরানো কম দামি শাড়িতে ভরে গেছে। কি যে করবো আমি বুঝতেই পারছি না। গরমের মধ্যে শাড়ি কে পরবে? আমি তো আমার এই নতুন স্লিভলেস শর্ট ড্রেসগুলো পরে ঘুরে বেড়াবো। টিনার তখনই তার নিজের দিদির কথা মাথায় আসে। সে আলমারি থেকে সমস্ত পুরানো শাড়ি বের করে নিজের দিদির কাছে চলে আসে। তার দিদি যেহেতু বাড়িতে সবসময় শাড়ি পরেই থাকতো, তাই সে তার সমস্ত শাড়িগুলো তার দিদিকে দিয়ে দেওয়ার চেষ্টা করে। টিনা, তুই আমাকে এত শাড়ি কেন দিচ্ছিস? এগুলো তো বিয়ের সময় আত্মীয় স্বজনরা তোকে উপহার দিয়েছিল, এগুলো এভাবে আমাকে দিয়ে দিস না। শোন, আমি অনেক দামি দামি সামার কালেকশন নিয়ে এসেছি, আর সেইগুলো রাখার জন্য আমার কাছে একদম কোনো জায়গা নেই। আর তুই তো বাড়িতে সবসময় গরমের মধ্যে ছেঁড়া ফাটা শাড়ি পরে থাকিস, তাই আমি তোকে এই শাড়িগুলো দিয়ে দিলাম। আমার এই শাড়িগুলো লাগবে না রে বোন, আমাকে আমার বর যে শাড়িগুলো দিয়েছে সেই শাড়িগুলো পরেই আমি দিন কাটিয়ে দেব। এখন যদি তোর থেকে আমি শাড়িগুলো নিই তাহলে উনি খুব খারাপ মনে করবেন। পকেটে একটা টাকা নেই, তার আবার বড় বড় কথা। তুই যদি শাড়িগুলো না পরিস তাহলে কোনো গরিব ভিখারি ঠিক শাড়িগুলো নিয়ে নেবে। এই বলে টিনা সমস্ত শাড়ি নিয়ে গাড়ি করে বেরিয়ে পড়ে। সে রাস্তায় থাকা গরিব ভিখারিদেরকে সমস্ত শাড়ি দিয়ে দেয়। তারা আনন্দ সহকারে টিনার সমস্ত শাড়ি নিয়ে নেয়। এইভাবেই কিছুদিন কাটে। একদিন রবিবারে সবিতা নিজের পরিবারের জন্য রান্না করছে। সেই সময় টিনা রান্নাঘরে আসে। তুই আবার গরমের মধ্যে রান্নাঘরে আসতে গেলি কেন? আমি তো রান্না করছি। তুই একেই সারা সপ্তাহ গরমের মধ্যে বাইরে কাজ করিস, এখন একটু রেস্ট নে, আজকের দিনটা একটু আরাম কর। তুই কি খাবি বল, আমি তোকে রান্না করে দেব। তুই চিন্তা করিস না দিদি, আমি রান্নাঘরে রান্না করতে আসিনি। আজকে আমার গরমের মধ্যে বেশি তেল ঝাল খেতে ইচ্ছা করছে না, আর তুই যে কষা কষা রান্না করিস আমার তাতে পেট খারাপ করে। তাই আজকে তুই আমার জন্য টকের ডাল, ভাত আর আলু পোস্ত রান্না করবি। এই কথা শুনে তার দিদির ভীষণ খারাপ লাগে। ঠিক সেই সময় তার শাশুড়ি মা রান্নাঘরে চলে আসে এবং সে টিনাকে রান্নাঘরে দেখে নিজের বৌমার উপর ভীষণ পরিমাণে রেগে যায়। এই গরমের মধ্যে আমার ছোট বৌমাটাকে তুমি একদম শান্তি দেবে না? আমি জানি তুমি তো টাকা ইনকাম করতে পারো না, তাই রাগের চোটে সবসময় ছোট বৌমাকে কষ্ট দেওয়ার চেষ্টা করো। একদিন মেয়েটা বাড়িতে আছে, তাকে তুমি রান্না করানোর জন্য রান্নাঘরে ডেকেছো? না মা, আপনি ভুল ভাবছেন। আমি ওকে একবারও রান্না করার কথা বলিনি, বরঞ্চ ওকে জিজ্ঞাসা করছিলাম যে ও কি খেতে চায়, আমি সেটাই রান্না করে দেব। চুপ করে আছিস কেন টিনা? সত্যি কথাটা বল। আমি তোদের মাঝখানে কি কথা বলবো বল? মা তো আমাদেরকে শিখিয়েছে যে বড়দের মাঝখানে কোনো কথা বলতে নেই, তাই আমি কিছু জানি না। এই বলে টিনা নিজের ঘরে চলে যায়। পারমিতা দেবী মনে করে সবিতা নিশ্চয়ই মিথ্যা কথা বলছে, সেই জন্য সে সবিতাকে আরো বেশি পরিমাণে বকাবকি করে।
আমার ছোট বৌমা ভীষণ টক দই খেতে ভালোবাসে, তাই তুমি আজকে গরুর দুধ দিয়ে ভালো করে টক দই পাতবে। আমরা সবাই মিলে টক দই খাবো। গরমের মধ্যে টক দই খেলে সবার পেট ঠান্ডা থাকবে। এই বলে পারমিতা দেবী রান্নাঘর থেকে বেরিয়ে যায়। সবিতা সকলের জন্য সারাদিন ধরে রান্না বান্না করে। সে গরমের মধ্যে প্রচুর কষ্ট পেলেও নিজের কষ্টের কথা কাউকে মুখ ফুটে বলতে পারত না। অন্যদিকে টিনা এবং পারমিতা দেবী ঘরের মধ্যে এসি চালিয়ে গরমে আরাম করতে থাকে। একদিকে সবিতা কাজ করতে থাকে আর অন্যদিকে টিনা পায়ের উপর পা তুলে কোল্ড ড্রিঙ্কস এবং আইসক্রিম মজা করে খেতে থাকে। এরকম ভাবেই কয়েকদিন কাটে। একদিন, অভিষেক, আমি ভাবছি এবার জন্মদিনের পার্টিটা খুব বড় করে করব। শহরের অনেক বড় বড় রিচ লোকেদের নিমন্ত্রণ করব। তারাও বুঝুক যে এখন তাদের থেকেও রিচ কেউ হতে পারে, আর আমরা সবার থেকে যে বেশি বড় লোক সেটা প্রমাণ করে দেব।
এসব করার কি দরকার বলো তো? লোককে শো অফ করে কি লাভ আছে? আর আমরা যে ইনকাম করি তাতে তো আমাদের বেশ অনেক টাকাই আমরা সেভিং করতে পারি, তাতে করে আমাদের ফিউচারেরও অনেক লাভ হবে। বেকার বেকার এসব পার্টি করে টাকা নষ্ট করে কি লাভ?
টিনা কিছুতেই অভিষেকের কথা শুনতে চায় না। সে নিজের জন্মদিনের পার্টি বড় করে করতে চায়। পার্টির কথা শুনে সবিতা তাদের ঘরে আসে। তুই কিছু মনে করিস না বোন, প্রত্যেকবার গরমকালে যখন তোর জন্মদিন পড়ে তখন কিন্তু মা পায়েস আর মিষ্টি খাইয়ে জন্মদিন উদযাপন করে। প্রত্যেকবার আমরা কিন্তু ঘরোয়া রান্না খেয়েই পরিবারের লোকেদের সাথেই তোর জন্মদিন পালন করি। এইবারটাও তুই তাই কর না রে বোন। তোর পরামর্শ কি আমি চেয়েছি? তাহলে তুই ফ্রি ফান্ডে আমাকে পরামর্শ দিতে এসেছিস কেন? তুই ভুলে যাস না যে আমাদের বাড়িতে এসি ছিল না, তাই মা চাইলেও গরমের মধ্যে অনেক লোককে নিমন্ত্রণ করে খাওয়াতে পারতো না। কিন্তু আমি এসি ব্যাংকুয়েট হল বুক করে নিজের জন্মদিন পালন করব। সুতরাং এই গরমে কারোর কোনো কষ্ট হবে না, ওকে? দেখ, তুই যেটা ভালো বুঝিস তাই কর। আমার যা মনে হলো আমি তোকে তাই বললাম।
টিনা বৌদি তো ঠিকই বলেছে, আমরা সবাই মিলে একটা রেস্টুরেন্টে খেতে যাব, সেখানে তুমি কেক কাটবে আর তার সাথে ছোট করে তোমার জন্মদিনও সেলিব্রেট হয়ে যাবে।
তুমি ভুলে যাচ্ছ, মাসের শেষে যখন হাত টান পড়ে তখন টাকার দরকার হলে আমি কিন্তু তোমাকে টাকা দিই, বৌদি দেয় না। তাই আমার অশিক্ষিত দিদির কোলে ঝোল টেনে কথা বলা বন্ধ করো। বোনের এমন কথা শুনে দিদির চোখে জল চলে আসে। সে কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। সৌরভ তাকে তার কাদার কারণ জিজ্ঞাসা করলে সে নিজেকে আর ধরে রাখতে পারে না। বিশ্বাস করো সৌরভ, আমার আর এত অপমান সহ্য হয় না। আমি সবসময় আমার নিজের বোনকে ভালোবেসে এসেছি, কিন্তু অশিক্ষিত হওয়ার জন্য আমাকে যেভাবে অপমান করে সেটা আমি আর নিতে পারছি না, বিশ্বাস করো।
তুমিও অপমানের পাল্টে উত্তর দিতে শেখো। তোমাকে আমি কতবার বলেছি যে আমি বইপত্র কিনে এনে দিচ্ছি, তুমি পড়াশোনা শেখো। তুমি আমার পরিবারের ভয় করে সেটা করবে না? অনেক মহিলাই তো আছে যারা সংসার করেও পড়াশোনা শিখছে, আর আমিও চাই তুমিও তাই করো।
আজকে এত অপমানিত হওয়ার পর সত্যি এবার নিজের পায়ে দাঁড়াতে আবার ভীষণ ইচ্ছা করছে। তুমি যতটা পারো আমাকে সাহায্য করো, আমি নিজের পায়ে একদিন না একদিন দাঁড়াবই।
সৌরভ তার বউকে বইপত্র কিনে এনে দিলে সে পড়াশোনা শুরু করে দেয়, কিন্তু এই বিষয়ে সে কাউকেই কিছু জানায় না। সবিতা সারাদিন বাড়ির কাজ করত। রাত্রিবেলা যখন সকলে ঘুমিয়ে পড়ত তখন সে নিজের ঘরে বসে সারা রাত পড়াশোনা করত। এভাবেই প্রায় কিছু মাস কাটে। টিনার জন্মদিন চলে আসলে সে শহরের সবথেকে বড় ব্যাংকুয়েট হল বুক করে নেয় এবং সকল বড়লোক অতিথিদের নিমন্ত্রণ করে। আমার দিদিটাও পারে বটে, কোথায় যে গেল খুঁজেই পাচ্ছি না। সমস্ত অতিথিরা ধীরে ধীরে আসতে শুরু করে দিয়েছে। তাদেরকে একটু কোল্ড ড্রিঙ্কস পরিবেশন করে দিতে বলবো, তার কোনো উপায় নেই। ওই তো রূপ, বাদরেও দেখবে না, তার উপর এখনো মনে হয় সেজেই চলেছে। বৌমা, আমি ভাবতেও পারিনি যে তুমি এত ভালো আয়োজন করবে। এই হলটা কি ঠান্ডা গো, আর আমি এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস খেলাম, কি ভালো লাগছে, গরমের মধ্যে খুব আরাম পাচ্ছি। সকলে মিলে আনন্দ করা শুরু করে এবং কিছুক্ষণের মধ্যে টিনার জন্মদিনের কেকও চলে আসে। সে কেক কাটতে যাবে সেই সময় সবিতা এবং সৌরভ অনুষ্ঠানে এসে উপস্থিত হয়। এই নে বোন, আমি তোর জন্য একটা সুন্দর ড্রেস কিনে নিয়ে এসেছি, দেখ তো তোর এটা পছন্দ হচ্ছে কিনা। মনে আছে বিয়ের আগে যখনই গরম পড়তো তুই মানিশ মালহোত্রা সামার কালেকশনগুলো ফোনে সার্চ করতিস, কিন্তু টাকার অভাবে কিনতে পারিসনি। আমি সেই মানিশ মালহোত্রা সামার কালেকশন থেকে তোর জন্য এই ড্রেসটা কিনে এনেছি। নিজের দিদির কাছে এত দামি একটা জামা উপহার পেয়ে টিনা কিছুতেই নিজের চোখে বিশ্বাস করতে পারে না। দিদি, তুই একদম ঢপ মারিস না কিন্তু, তোর কাছে এত টাকা কোথায় যে তুই মানিশ মালহোত্রার কালেকশন থেকে আমার জন্য ড্রেস কিনে আনবি? নাকি আমার বড়লোক অতিথিদের সামনে নিজেকে বড় করে দেখানোর জন্য ধর্মতলা থেকে 100 টাকা দিয়ে ড্রেসটা কিনে নিয়ে চলে এসেছিস? তুই কি মনে করিস কেউ কিছু বুঝতে পারবে না?
টিনা, তুমি তো একজন শিক্ষিত মেয়ে, নিশ্চয়ই জামার ট্যাগ দেখে বুঝতে পারছো কোনটা আসল আর কোনটা নকল। তাই জামার ট্যাগটা দেখে নাও, তখন নিজেই বুঝে যাবে।
ও, তোকে তো একটা কথা বলাই হয়নি, তাহলে শোন। সবিতা চাকরির জন্য পড়াশোনা করে শহরের এক বিশাল বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে নিজের ইন্টারভিউ দিয়েছিল। তার সরলতা এবং সততার জন্য সে ওই চাকরিটা পেয়ে যায় এবং ভাগ্যক্রমে সে যে কোম্পানিতে চাকরি পায় সেখানে টিনাও কাজ করত, কিন্তু সে সামান্য একজন কর্মচারী হিসেবে কাজ করে। সবিতা সেই কোম্পানিতে সিইও হিসেবে উচ্চপদে নিয়োগ হয়েছিল। আর চাকরিতে নিয়োগ হওয়ার পরে সে যে আগাম টাকা পেয়েছিল সেই টাকা দিয়ে সে নিজের বোনের জন্য সুন্দর দামি ড্রেসটা কিনে এনেছিল। এই কথা শুনে টিনা কিছুতেই সহ্য করে উঠতে পারে না। আমি তো জানতাম তুই আমার উপর হিংসা করিস, তাই জন্য লুকিয়ে লুকিয়ে কখন যে পড়াশোনা করেছিস সেটা আজ পর্যন্ত কাউকেই বুঝতে দিলি না। আর আমি যদি বুঝতে পারতাম তাহলে তোকে কোনোদিনও প্রতিষ্ঠিত হতে দিতাম না। আমার লাগবে না এমন ড্রেস।
এই বলে টিনা সকলের সামনে ড্রেসটা ছুঁড়ে ফেলে দেয়। পার্টিতে উপস্থিত সকলেই টিনার এরকম ব্যবহার দেখে ভীষণ রেগে যায়, আর তারা কেউই সেখানে থাকতে চায় না। সকলে মিলে টিনাকে অনেক অপমান করে পার্টি ছেড়ে চলে যায়। এই দেখে টিনার চোখে জল চলে আসে। কিরে বোন, এখন বুঝলি তো মানুষকে অপমান করলে তার জ্বালাটা কিরকম লাগে? তুই প্রতিটা মুহূর্তে আমাকে অপমান করেছিস, কিন্তু বড় দিদি হিসাবে আমি সবসময় আমার ছোট বোনকে ক্ষমা করে দিয়েছি। কিন্তু আজকে দেখ, আমি যখন তোর থেকে উঁচু পোস্টে চাকরিটা পেলাম তুই মেনে নিতে পারলি না। কিন্তু তোর জায়গায় যদি আমি হতাম তাহলে আমি কিন্তু ভীষণ খুশি হতাম। হয়তো আমার থেকে বেশি খুশি পৃথিবীতে কেউ হতো না। এটাই তো তোর আর আমার মধ্যে পার্থক্য। এই কথা শুনে টিনার খুবই খারাপ লাগে। সে তার দিদির কাছে নিজের ব্যবহারের জন্য ক্ষমা চায়। টিনা নিজের পরিবারের কিছু লোকের উপস্থিতিতে জন্মদিনের কেক কাটে। এভাবেই দুই বোন মিলে এক শ্বশুরবাড়িতে সুখে শান্তিতে সংসার করতে থাকে।